আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
গ্রামের রাস্তা মানেই অনিন্দ্য সুন্দর, সবুজে ভরা, গাছে ঘেরা অসাধারণ দৃশ্য। এরকম দৃশ্য কিন্তু এরকম রাস্তা দিয়ে যেতে যেতেই পাওয়া যায়। আমি যাচ্ছি আর দেখছি, দু চোখ ভরে নিচ্ছি সৌন্দর্য, আর আমার মনটা ভরে যাচ্ছে। এভাবে যেতে যেতে কিন্তু হারিয়ে যেতে ইচ্ছে করছে। আর এই পথটাতে আমি কিন্তু এবারই প্রথম যাচ্ছি, এর আগে কখনো যাওয়া হয়নি। কোথায় যাচ্ছি সেটা জানতে হলে ভিডিও জুড়েই থাকতে হবে। রাস্তার পাশে এরকম মাটির জিনিসপত্র কিন্তু আমার নজর ঠিকই কেড়ে নিয়েছে। আরও কেড়ে নিয়েছে যে সুন্দর সুন্দর শাকসবজি, গ্রামের টাটকা শাকসবজি দেখেই কিন্তু ভরে যাচ্ছে মনটা। আর মনে হচ্ছে ধরে নিয়ে যাই যতটুকু পারি ব্যাগে ভরে, কিন্তু আসলে যাচ্ছি এখানে তার নেওয়ার সুযোগ নাই। তবে দেখতে দেখতে যাচ্ছি, দেখতে তার দোষ নেই। এরকম সুন্দর রাস্তা দিয়ে যেতে যেতে কিন্তু চারপাশটা দেখতে দেখতে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি সুন্দর লাগে। আর গ্রামের রাস্তাগুলো কিন্তু অনিন্দ্য সুন্দর হয়। রাস্তার দুপাশে যেরকম প্রাকৃতিক সৌন্দর্য থাকে, সেই রকম চোখ ভোলানো সবুজ থাকে। দেখে দেখে কিন্তু যেতে অনেক বেশি এনজয় করা যায়। আর যেহেতু আমি যাচ্ছি, আসলে কোথায় যাচ্ছি সেটা বলেই দিচ্ছি। আমার কলিগের বোনের বিয়ে। আসলে আমার কলিগ উনি হচ্ছে সনাতনী সম্প্রদায়ের, তো ওনার বাসাতে আমরা যাচ্ছি। আর মেইনলি আমরা অফিসে সবাই মিলে যাওয়ার কথা ছিল, কিন্তু আনফরচুনেটলি এক একজন এক এক রকম টাইমিং করে চলে গিয়েছে। একসাথে যাওয়ার প্ল্যান ছিল, বা একজনের একটু দেরি হয়েছে আর একজনের একটু তাড়াতাড়ি বের হয়ে গেছে। এরই প্রেক্ষিতে আর যেহেতু রাস্তাটা আসলে একটু দূরের, এ কারণে সবাই যার যার মতো করেই গেছে। তো আমিও আর কি একটু পরে বের হয়েছি আর ধীরে সুস্থে আমিও যাচ্ছি। তবে এভাবে যেতে যেতে কিন্তু দেখতে দেখতে আমার অনেক বেশি ভালো লাগছিল। আর আসলে মেইনলি যাচ্ছি বালিয়াকান্দি উপজেলাতে, আর আমি রাজবাড়ী সদর থেকে যাচ্ছি। এখান থেকে কিন্তু অনেকটা দূর, বেশ খানিকটা পথ যেতে হয়েছে। তারপরে সেখান থেকে কিন্তু মানে বালিয়াকান্দি যে উপজেলা, সেখান থেকে আরো প্রায় 10-12 কিলোমিটার ভিতরে যেতে হয়েছে। তো আসলে অনেক বেশি সময়ের ব্যাপারও ছিল। আর যেহেতু ভিডিওটি আগের দিনটি শুক্রবার ছিল, আর জুমার নামাজ তো আদায় করতে হবে। রাজবাড়িতে জুমার নামাজ পড়ে গিয়ে আসলে অনুষ্ঠানে জয়েন করাটা অনেক বেশি দেরি হয়ে যাবে, এ কারণে ওখানে গিয়ে জুমার নামাজ পড়তে হবে। তাই প্ল্যান করেছিলাম একটু হয়তো আগেই বের হব, তাও পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1 ঘন্টার উপরে লেগে গেছে।
এই তো বালিয়াকান্দিতে চলে এসেছি, বাস থেকে নেমে পড়লাম। তো বিজি একটা এরিয়া, এখানে তিন মাথা তিন দিকে গেছে।
যেদিক থেকে আসলাম এটা হচ্ছে রাজবাড়ী সদর, আর এইটা গেছে মধুখালীর দিকে। অনেক হইচই কোলাহল দেখা যাচ্ছে যে খুবই একটা ক্রাউড একটা প্লেস। আর এইটা গেছে পাংশার দিকে, মানে তিন উপজেলার দিকে তিনটা চলে গেছে। তো আমি এখন হয়তো মধুখালীর দিকে যাব, এদিকেই আমাদের লোকেশন। সকালবেলা কিন্তু বেশ শীত ছিল, এখন কিন্তু শীতটা নাই, এখন কমে গেছে। বেশ ভালো একটা বালিয়াকান্দি সরকারি কলেজ। ভিতরে যেতে চাচ্ছি না কারণ সময় নাই। এখন আবার আরো ভিতরে যেতে হবে, আরো প্রায় 10-15 কিলো ভিতরে যেতে হবে। 10-15 কিলো মানে অনেকখানি। দেখি কি অবস্থা হয়।
বালিয়াকান্দি থেকে অটোতে উঠে পড়েছি। এই অটোগুলো আরকান্দি হয়ে আরো ভিতরের দিকে যাবে, হয়তো মধুখালীর ওই রোডটাতে। বাট আমি হচ্ছে আরকান্দি নেমে সেখান থেকে আমাকে যেতে হবে পাটুরিয়া গ্রামে। আরকান্দি থেকে আরো প্রায় অলমোস্ট 2 কিলো 2.5 কিলো মেবি হবে। তো আসলে অনেক বেশি মানে গাড়ি চেঞ্জ করে করে যেতে হয়েছে। এতগুলো মানে রাস্তা আর এত মানে চেঞ্জ করে যাওয়া আসলে অনেক বেশি পেইনফুল ছিল। তবে এই অটোতে যেতে যেতে আমি কিন্তু সরাসরি ভয়েস দিয়েছিলাম, কিন্তু অটোর সাউন্ডের কারণে ভয়েসটা ক্লিয়ার আসছিল না, এই কারণে কিন্তু আমি আবার ভয়েস ওভার করলাম। আর তাপসির এবং তাপসিরের আম্মুকে নিয়ে আসতে চেয়েছিলাম, যাচ্ছি আর ভাবছি যে ওদেরকে নিয়ে আসিনি ভালো হয়েছে। এভাবে গাড়ি চেঞ্জ করে করে যাওয়া আর আসলে বাচ্চাকে নিয়ে যাওয়া অনেক বেশি কষ্টের হয়। ওরা আসলে তাপসিরের অনেক বেশি কষ্ট হতো। আসলে এক বিষয়ে ভালোই হয়েছে আসে নাই, তবে আমারও কিন্তু যেতে যেতে একটু বিরক্ত লাগছিল যে এত দূরের পথ আসলে এভাবে যেতে যেতে অনেক বেশি কাহিল লাগছিল, আর মনে হচ্ছিল যে রাস্তা যেন শেষই হচ্ছে না। যেতে যেতে কিন্তু অনেকটা সময় লেগে গেছে। আর আমি আরকান্দিতে চলে এসেছি। আরকান্দি রেল স্টেশনটা দেখা গেল। আর এই রেল স্টেশনে এখান থেকে কিন্তু ট্রেনও যায় রাজবাড়িতে। আগে জানলে কিন্তু ট্রেনে করে আসা যাইতো। জুমার নামাজের সময় হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে এখানেই নামাজটা আদায় করে নেই। হয়তো গিয়েও নামাজ পড়তে পারতাম, কিন্তু অনেক টাইট শিডিউল হয়ে যেত। আর আমি আসলে ওভাবে দেখলাম যে ওখানে গিয়ে নামাজ পড়তে গেলে অনেক বেশি দেরি হয়ে যেতে পারে, নামাজটা মিস হয়ে যেতে পারে। এ কারণে কিন্তু আমি এই আরকান্দিতেই নামাজ আদায় করে নিলাম।
আলহামদুলিল্লাহ, জুমার নামাজ পড়লাম। জুমার নামাজ পড়ে এখন বিয়ে বাড়ির দিকে যাচ্ছি। অনেক দূরে বাসে আসলাম, অটোতে আসলাম, আবার এখন ভ্যানে করে গ্রামের মধ্যে যেতে হবে। আরও বেশ খানিকটা পথ। এখানে ওয়েট করছি, কোনো ভ্যান নাই। দেখা যাক কতক্ষণ পরে ভ্যান পাই। কি ভাবছেন অটো পাইনি? ইয়েস, পেয়ে গেছি। পাটুরিয়ার দিকে এখন যাচ্ছি।
আরকান্দি থেকে পাটুরিয়া গ্রামের রাস্তাটা একদমই ভালো না, একদম ভাঙা চূড়া পুরানো রাস্তার মতো। আর এই ভ্যানগুলোতে যেতে নিয়ে কিন্তু অনেক বেশি ঝাঁকি লাগলো, ঝাঁকিতে কিন্তু আমার ভয়েসটা ঠিক মতো শোনাই যাচ্ছিল না, তাই এখানেও একটু ভয়েস ওভার করে নিলাম। সরাসরি ভয়েসটা থাকলে অনেক মজা হতো। গ্রামের রাস্তা দিয়ে যেতে যেতে বর্ণনা করছিলাম আর আমার কিছু এক্সপিরিয়েন্সও শেয়ার করছিলাম, ভালো লাগাগুলো এক্সপ্রেস করছিলাম। কিন্তু আসলে এমন বেশি ঝাঁকি আর এমন সাউন্ড, আসলে অটো ভ্যান ছিল, ভোঁ ভোঁ সাউন্ডও হচ্ছিল, এই কারণে ঠিক মতো কিন্তু ভয়েস শোনা যাচ্ছিল না। আর গ্রামের এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে যেতে যেতে আমার সত্যি অসাধারণ লাগছিল, যদিও কষ্ট হচ্ছিল, কিন্তু এই ভালো লাগাগুলো দিয়েই কিন্তু আমি পুষিয়ে নিচ্ছিলাম। আর আমি যেহেতু প্রকৃতি প্রেমিক, আমার গাছগাছালিও ভালো লাগে, এই কারণে এগুলো দেখতে দেখতে যেতে যেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে।
অবশেষে বিয়ে বাড়িতে চলে আসলাম। আর এই যে সেই রকম একটা গেট সাজানো, ঝাঁকানাকা গেট। তো ভিতরের দিকে চলে যাচ্ছি।
অনেক সুন্দর গেটটা দিয়ে ভিতরের দিকে ঢুকলাম, অসাধারণ একটা ফিলিংস কাজ করছিল, মানে একটা বিয়ে বাড়ির যে একটা ভাব সেইটা ফিল হচ্ছিল। আর আসলে ডানে বামে কোন দিকে বাড়ি সেটাই বুঝতে পারছিলাম না, এত বড় করে একটা সাজগোজের আয়োজন ছিল। পরে জিজ্ঞেস করলাম বিয়ে বাড়ি কোন দিকে, তো জিজ্ঞেস করার পরে আর কি দেখতে দেখতেই বুঝতে পারলাম যে এই দিকেই হবে। ভিতরে ঢুকেই দেখি আমার কলিগরা বসে আছে, ওদের সাথে কথা হলো। তারপরে আরেকটু ভিতরে যেয়ে দেখি আমার অন্যান্য কলিগরা তারা কিন্তু খেতেও বসে গেছে। আর বিয়ে বাড়ির আয়োজন তো চলছেই। বিয়ে বাড়িতে আসতে আসতে যতটা কষ্ট পেয়েছিলাম, বিয়ে বাড়িতে আসার পরে কিন্তু সেই কষ্টটা লাঘব হলো যখন প্রিয় মুখগুলো দেখলাম, নিজেদের মানুষজন সবার সাথে যখন একটু হাসি আনন্দ আড্ডাবাজি করলাম, তখন কিন্তু আবার ভালো লাগা শুরু করলো। আর ইতিমধ্যে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে। আমরা খাবার টেবিলে এসে গেছি আর এই তো খাওয়া শুরু করে দিয়েছি। সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। আর বিয়ে বাড়িতে কিন্তু অনেক রকম খাবারের আয়োজন করা হয়, আর বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীদের এদের বিয়েগুলোতে কিন্তু খাওন আর খাওন, এত বাহারি খাবারের আয়োজন। এর আগে আমি আমার কয়েকটা বন্ধু কলিগস এর বিয়ে খেয়েছি, খুব কাছ থেকে দেখেছি। রিচুয়ালগুলো কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, আর বিয়ের সবকিছু মিলিয়ে কিন্তু অনেক বেশি আনন্দ হয় এইরকম সনাতন ধর্মাবলম্বীদের বিয়েতে। তো আমরা কিন্তু সবাই মিলে অনেক মজা করে খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিলাম। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে একটু আড্ডাবাজি তো হবেই, একটু বিয়ে বাড়ির অন্যান্য যে রিচুয়ালগুলো সেগুলো একটু দেখছিলাম, তবে সবগুলো ভিডিও ধারণ করা হয়নি। সবার সাথে আসলে এমনভাবে আনন্দ করছিলাম, আর বেশি সময়ও ছিল না, আবার বাড়ি ফেরার তাড়া ছিল, কারণ অনেক দূরের রাস্তা, আর যেহেতু ছোট দিন শীতকাল, এ কারণে কিন্তু দেরিও করা যায়নি, তাড়াতাড়ি আর কি ব্যাক করতে হবে। আর সেটার জন্যই কিন্তু আমরা কিন্তু ওভাবে আর বেশি সময় থাকিনি। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে একটু ফটো সেশনও করেছি। ফটো সেশনের সেগুলো আসলে ওভাবে ভিডিও করা হয়নি। আর আমরা আসলে গিফট যে উঠেছে সেইটার খাতার লিস্টগুলো দেখে দেখে অনেক মজা করছিলাম, কে কত টাকা দিয়েছে সেটা নিয়ে একটু আনন্দ করছিলাম। যাই হোক, যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন প্লিজ আমাদের ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধু হয়ে আমাদের পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটিতে ফলো দেবেন। বিয়ে বাড়ি থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।